বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখেন, এক ভাইয়ের বাসা থেকে কতটি তাবিজ বের করা হয়েছে। এগুলা হচ্ছে বালিশের মধ্যে এই তাবিজগুলা করা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জন্য। অনেক কঠিনভাবে কাজটি করা হয়েছে, অনেক পুরান কাজ, অনেক আগে থেকে করা। এইগুলা কাজ যাদের বাড়িতে করা হয় তাদের বাড়িতে অশান্তি লেগেই থাকে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত বা ভালোবাসা থাকে না। ফ্যামিলিতে একটা না একটা সমস্যা একের পর এক লেগেই থাকে, ঝগড়া ফ্যাসাদ সব সময় থাকে। এইগুলা কাজের জন্য অনেকে বালিশের শত্রুরা বালিশের ভিতরে রেখে যায়, নাহলে জিনের দ্বারা চালান দিয়ে বালিশের ভিতরে ভরে দেয়। এই ভরার কারণে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নষ্ট হয়ে যায়। এইসব থেকে বাঁচার জন্যে আমি আজকে একটি পানি পড়া দিচ্ছি। এই পানি পড়া দোয়াটি ছিটিয়ে দিবেন ঘরের ভিতরে বা বাহিরে। কেউ কিছু জাদু করে থাকলে এটা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এইসব কাজ করে যে মানুষে কি পায় জানি না। এটা হচ্ছে আতাফুলের বিচি, আর একটা হচ্ছে নিমের বিচি। এই নিমের বিচিটা আর আতাফুলের বিচিটা, আর এগুলো হচ্ছে ঘাস, দুবরার শিকড় দিয়ে কাজগুলা করা। অনেক পুরাতন আগে কাজগুলা করেছে, এগুলা তুলতে পারেনি, আমি এগুলা বের করে দিয়েছি, দিয়ে সব কেটে দিয়েছি ইনশাল্লাহ। এখন ফ্যামিলিটা ঠিক আছে। মানুষ এসব করে যে কি পায় কিছু বুঝি না। নিজের স্বার্থের জন্য মানুষ অনেক কিছু করতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।